হ্যালো গাইজ, এখন আমি ডিউটিতে এসেছি। আসার পরে দেখো বড়ই, আমার গাছের বড়ই আছে, ওই বড়ইগুলো মানে খাওয়ার সময় পাওয়া যায় না, যার জন্য আমি কি করেছি, প্রায় বড়ইটা নিয়ে এসে আমি ডিউটির মধ্যে এসে আমরা কি করি, আমরা ভর্তা বানিয়ে আমরা খাই, যেটা আমরা ভর্তা বলি আমাদের ভাষাতে। তো এখন আমি ভর্তা বানাবো। ওই যে আমি নিজে এখানে নিয়ে এসেছি, আমার কাছে বড়ই আছে, পুদিনা পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, নুন আছে, আর অনেক আরও অনেক কিছু দিতে হয়, ওগুলো ওখানে নেই, যদিও নেই, ঠিক আছে। তো আমি ওগুলো দিয়ে এখন বানাচ্ছি। এই যে দেখুন, এখানের মধ্যে আমি কী করেছি, আমি নুন দিয়েছি, নুন দিয়েছি। এখন আমি ওখানে কী করবো, ওখানে আমি ওখানে আমি পুদিনা পাতা আছে, ওই পুদিনা পাতাগুলোকে দিচ্ছি আমি। এ দেখো, এই যে পুদিনা পাতা দিয়েছি। এখন মানে ওখানে ওই যে লেবু পাতা লাগে, ধনিয়া পাতা লাগে, ওগুলো বর্তমানে নেই যদিও। এই পুদিনা পাতা দিয়েছি। এখন আমি ওখান থেকে কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি। এই দেখো, খাওয়ার জন্য পাইটি টেটি আস্তে আস্তে সবাই আসছে, আমি বানিয়ে দিই, তারপরে সবাইকে খাওয়াবো আমি। ওখানে আমি পুদিনা পাতা দিয়ে এখন কি করছি, ওখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি, এগুলোকে এখন বানাচ্ছি আমি। এই যে এখন কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে, তারপরে নুন দিয়েছি। এখন আমি কি করব, এখন আমি ওই যে বড়ই দেবো, একটা একটা করে বড়ই দেবো আমি ওখানে। এই যে বড়ই আছে, বড়ইগুলো আছে, বড়ইগুলো দিয়ে এখন বড়ই ইয়ে করবো। এই যে বড়ইগুলো আছে, বড়ইগুলো আমি নিচ্ছি, বড়ই দিচ্ছি আমি। এই যে এখন ভর্তা হয়ে গেছে, এই যে দেখুন ভর্তা হয়েছে। এখন আমি কি করব, আমি আগে একটু টেস্ট করে দেখি কি হয়েছে। এই জায়গায় আমি দেখছি, টেস্ট করে কি হচ্ছে। বাবা দারুণ হয়েছে রে, আহা দারুণ হয়েছে, মা যে ঝাল ওই হয়েছে। এখন আমি সবাইকে ডাকবো।
সবাইকে এখন আমি ডাকবো। আমার ভর্তা হয়ে গেছে। আজকে সবাই তো মানে কাজে ব্যস্ত আছে, যার জন্য কেউ মানে বানাতে পারছি না। আমি বলছি আমি যখন ফ্রি আছি ঠিক আছে, আমি এখন বানিয়ে দিচ্ছি, সবাইকে ডাকবো। সবাই ডাকলে মানে ওরা অনেক আনন্দ পাবে, বড়ই তো। আর এই যে দেখুন আমার এখানে আছেন যিনি বসে আছেন, ওরা যদি বড়ই পায় তাহলে কি পায় ওটা মানে নিজেরাই বলতে পারছে না। তাই ঠিক আছে, আমার ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবাইকে আমি ডাকবো, ডাকার পরে আমি আমরা সবাই বড়ই যখন খাবো তখন আর একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখো খাচ্ছি আমরা, একজন একজন করে এসে এসে খাবে, সবাই একসাথে এসে খেতে পারবে না, কারণ সবাই কাজে ব্যস্ত তো। আর যদি সবাই একসাথে আসে তাহলে আমাদের ম্যানেজার আছে, উনি তো বকুনি দেবেনই। যার জন্য কী করছি আমরা ওটা লুকিয়ে লুকিয়ে বানাচ্ছি, লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। ওই যে ওরা দেখো ওইদিকে, তোমরা একটু হাই বলো।
হাই।
দেখো আমরা অল্প অল্প করে খাবো, আর একজন একজন করে একজন দুজন খাচ্ছে, তারপর দুজন যাবে, আরও দুজন হবে আসবো। ওই জন্য আমি ভিডিওটা আপনাদেরকে সবাইকে একসঙ্গে গ্রুপে দেখাতে পারছি না, কারণ সবাই আমরা আসতে পারবো না। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আর যদি আপনাদেরও মানে বরই ভরতা খেতে ইচ্ছে করেন বা ভালোবাসেন তাহলে লাইক কমেন্ট শেয়ার আপনি অবশ্যই আপনারা করবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে তুমি এদিকে একটু হাই করে আমি রাখছি ভিডিওটা।
হাই।